বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পর বাংলাদেশের ক্রিকেটারদের মানসিকভাবে চাঙ্গা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন সাকিব আল হাসান, যার কারণে তার প্রশংসা করেছেন দলের spin bowling coach Mushtaq Ahmed. বাংলাদেশে চলা আন্দোলনে ঘটে যাওয়া হত্যার ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছেন অনেক ক্রিকেটার। আর এই অবস্থায় ক্রিকেটাররা যাতে মানসিকভাবে পিছিয়ে না পড়ে সেটা নিশ্চিত করতে নিজের কাজটা করে যাচ্ছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed জানিয়েছেন, দলের মাঝে ইতিবাচক পরিবেশ বজায় রাখতে মনোবিদদের ভূমিকায় কাজ করছেন সাকিব। মুস্তাক আহমেদ বলেন, সবাই অনেক পরিণত, তারা মুখিয়ে আছে প্রথম টেস্ট ম্যাচটি খেলার জন্য। এখানে প্লেয়ারদের সঙ্গে ম্যানেজমেন্টের দারুণ সম্পর্ক রয়েছে। সাকিবের মতো প্লেয়াররা দারুণ ভূমিকা রাখছে, মুশফিক আছে এখানে, শান্ত আছে। তারা সিনিয়র ক্রিকেটার হিসেবে দারুণ ইতিবাচক ভূমিকা রাখছে। সিরিজ খেলতে এসে এখানেই cricket এ সবাই মনোযোগ রয়েছে, সবকিছু ঠিক আছে।